আমরা এই পেঁপে গাছ থেকে এই কষ বা যেটাকে লেটেক্স বলা হয়, এই লেটেক্স সংগ্রহ করতেছি। এই পেঁপের এই লেটেক্স বা কষ এটি খুবই উপকারী, যার মধ্যে প্রোপেন অ্যালকোয়েড রয়েছে এবং এটি প্রোটিনকে ভাঙতে সহায়তা করে থাকে। এই পেঁপের কষ আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, মানব স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। যাদের ক্ষত রয়েছে, ক্ষতযুক্ত স্থানে পেঁপের কষ ক্ষত নিরাময়ে কাজ করে থাকে এবং যাদের বাত ব্যথা বা ব্যথা আছে, ব্যথা নিরাময়ে প্রদাহ বিরোধী এর মধ্যে উপাদান রয়েছে, যার ফলে ব্যথা নিরাময়ে পেঁপের লেটেক্স কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এবং আমরা যদি ব্রণযুক্ত স্থানে পেঁপের লেটেক্স ব্যবহার করে থাকি তাহলে ব্রণ দূরীভূত হয় এবং কৃমি এবং পরজীবী যে আমাদের শরীরের মধ্যে যে প্রাণীগুলো রয়েছে, যদি আমরা পেঁপের কষের ফলে এই কৃমি দূরীভূত হয়ে যায়। তবে এই পেঁপের লেটেক্স সরাসরি ব্যবহার করা যাবে না, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে পেঁপের লেটেক্স ব্যবহার করতে হবে এবং প্রেগনেন্সিতে এই পেঁপের লেটেক্স ব্যবহার না করাই উত্তম।